দর্শক, ইতিহাসের এই প্রথম সেনাবাহিনীর হাতে কঠিনভাবে পিটুনি খেয়েছেন police সদস্যরা। এই ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনকি ডিবি পুলিশকে আটক করেছে সেনাবাহিনী। কি কারণে ডিবি পুলিশকে আটক করেছে সেনাবাহিনী এই ভিডিওতে রয়েছে। এমনকি দেখতে পারবেন যে পুলিশকে থানার ভিতরে ঢুকে ইচ্ছামতো পিটিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। কি কারণে পিটিয়েছেন সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিস্তারিত তথ্য রয়েছে এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন যে সেনাবাহিনী কঠিনভাবে পিটিয়েছেন police সদস্যকে। police সদস্যরা ঘুষ নিয়েছিল একজন ব্যক্তির কাছ থেকে। সেই ঘুষ নেওয়ার দায়ে কিন্তু সেই সেনাবাহিনীরা ক্ষিপ্ত হয়ে পুলিশকে কঠিনভাবে পিটিয়েছেন। পাকিস্তানে এই ঘটনা ঘটেছে। পাকিস্তানে এই ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ বলছে বাংলাদেশের সেনাবাহিনী যদি এরকম হতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। দর্শক, বাংলাদেশের সেনাবাহিনীরা কিন্তু ভালো একটি কাজ করেছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন ডিবি police পঁচাত্তর লক্ষ টাকা চাঁদা চেয়েছেন একজন ব্যবসায়ীর কাছে। তারপর সেই পাঁচজন ডিবি পুলিশকে আটক করেছে সেনাবাহিনী। সরাসরি সেখানে আটক করে তাদেরকে প্রশ্ন করেছে। সে ভিডিওটি আপনারা দেখেছেন বিস্তারিত। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।